অটো অটো
এ ভাই সারিয়ে দাও, সারিয়ে দাও ভাই, সারিয়ে দাও।
তোর কথাই ছেড়ে অটো আটকাচ্ছে না, ওকে খাবে নাকি?
এ ওরে সারিয়ে দাও ভাই, সারিয়ে দাও।
কি রাখ অটো
না এগুলো আসলে মানা করার পরেও কেন ঢুকতেছে বুঝো না।
আগে চালাইছে না লোকালে, এখন
যদিও মায়া, মানবতার দিক থেকে মানে মায়া লাগে।
এই অটো আগে কোনোদিন রাস্তায় দেখছিস নি?
না না, এরা এরা তো বেশি করতেছে এখন।
সব গলির ভিতরে চালাইছে,
এরা এই এই টাইমটা, এই এই সময়টা ওরা আইছে কেন? এই একটা ইউটার্ন হবে। বাহ বাহ, ওয়াও, কি দারুণ, কি রোড পাইলাম। হ্যাঁ মানে কি ফাঁকা পাইলাম।
এইরকম তো পাওয়া যায় না এনে। আর যদি কোনো ভালো পয়েন্ট এসে দেয়, হ্যাঁ সামনে লোক দেখ কি আর গাদা মারা, ও রাজশাহী খুলনা ট্রেনের মতো গাদা মারা, ময়মনসিংহ ট্রেনের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা পুরো ব্লক এই একটা গাড়ির জন্য,
হুম, অনেকে সামনে যাবে, ঠেলাও যাইতে পারছে না।
সব গাড়িগুলো আটকে গেল। এই গাড়িটা এই গাড়িটা ছাড়িয়ে দিলে এই গাড়িটার এটা যাইতে পারতেছে না, শুধু এখানে তোমার ওই সামনের বাইকগুলো, সামনের বাইকগুলো কিন্তু যদি ই করে তাহলে এই গাড়ি গাড়িটা ই করে।
বাদুর বাদুর
ও উনি উনি যাবে কি যাবে ডানে, তাহলে উনি বাম আটকাইছে কেন?
এই তো
না এইটা কাজ ঠিক করে নাই,
আগে যাওয়ার জন্য তো আবার ইয়ে করে।
তো এই কাজটা ঠিক করে নাই, সব রোডটা আটকাই দিছে।
ও বাড়া ভুল করে রয়েছে বুঝ।
না, ও বোঝে না, ও যাবে হলো ডানে, ও বামে কেন ঢুকবে? এবং অবশ্যই আপনারা দেখে এই যে দৃশ্যটা ভালো লাগবে আপনাদের। আশা করি এই দৃশ্যটা অনেক ভালো লাগবে। আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। এবং দারুণ দৃশ্য, গাড়ি, C N G, private car, motorcycle, overall কিন্তু রাস্তার মধ্যে একদম একটা ব্যস্ততম রোড আমরা পেয়েছি। এবং সাথে কিন্তু মানে সূর্য অস্তর সময়।